দি।
ওই।
তোমার বউ এখন ইতা কিতা করে?
ইস, তুই আর আমার জ্বালাখানতা তুলিস না রে গো। আমার বউ এখান নতুন এখান শিখছে। সকালে, দুপুরে, বিকালে খালি কইব, "ময়না ছলক ছলক, ময়না ছলক ছলক।" চাইরটা রান্ধিলায়, রান্ধিয়া আরো তো তাই শুরু করি দে, ময়না ছলক ছলক, তেঙ্গে তেঙ্গে, কিতা ফেঙ্গে ফেঙ্গে, ও তা শুরু করি দে। আমার
ইটা তো ইনস্টাগ্রামর ভিডিও।
তুই দেখি বড় জানোস, তুইও বানাস নি কিতা ইটা?
বানাই মাঝে মধ্যে, তোমার বউর লাখান বানাই না।
আমার বউর আর মাত মাতিস না রে গো মাই। আর তুই যে বানাস, যে শাশুড়ি ঘরো যাইরে, যাইবে, ও বা যাইরে, তো তোর তো বিয়া ঠিক হয়ে গেছে। তো যে শাশুড়ি ঘরো যাইবে, এগুতারে তো জ্বালাইবে, আমারে যেলান আমার বউয়ে জ্বালার, তুইও ওলান জ্বালাইবে।
না, আমিও তাহলে কাম কাজ করিয়া তারপরে ভিডিও বানাই, মুই কাম রাখিয়া ভিডিও বানানিত বইতাম না।
আমার বউয়ে চাইরটা গুটাই দিল, গুটাইয়া তো শুরু করি দিল। তেঙ্গে তেঙ্গে, ফেঙ্গে ফেঙ্গে, কত তারে করে, আমার ফুয়ায়ও মাততে মাততে পারছে না, আর আমি আর কিতা মাততাম। ও দেখবে, এখন দিমু বালাটিকে। ও বউ, বউ।
ময়না ছলক ছলক। কিতা হইছে মা?
কিতা হইছে মারাইরায় নি? রান্না না করছো নি? না খালি ময়না ছলক ছলক করলে পেট উঠ ভরবো?
রাঁধছি তো, সব রান্না বান্না করিয়া আইছি। না রান্ধিয়া কিতা ময়না ছলক ছলক করতাম নি?
এক গো, বউর যে তুতা গো, তুতার আগো টিকা যার না। কিতা রান্ধি আইছো?
বানাইছি তো মূলা পাতার ঝুল, মুসুর ডাইলের বড়া আর কচু পাতার টক বানাইছি।
মানে?
মানে আবার কিতা? আপনে তো যা কইলা তাই তো রানলাম।
আমি যা কইমু তাও রানতে লাগবো নি? নিজের মন থাকি আর কিছু রান্দা গেছে না?
আপনে তো কিতা কইন গো মা? আপনে রোজ দিনই তো কইন আর আমি তো রান্ধিও। আজকে কিতা মানুষের সামনে ঝগড়া করতা করি এই কথাটা কইরা নি কিতা একটা নতুন একটা কথা বার করছুন যে?
মাই, বউর দেখি বাক্কা তুতা। বুঝলে সঙ্গীতা?
হ্যাঁ।
রে, বউর কিলান তুতা হইছে। তুই আর আমি কুচাই কুচাই মাতি, আর তুই আমার লগে খালি একটু সায় দিস, খালি উ উ কইস, আর বউরে শুনাইয়া শুনাইয়া মাতমু আমরা।
আচ্ছা।
বুঝলে, আমরা যখন তাইর বয়সী আছলাম, তখন আমরা কিতা করতাম শাশুড়ির লাগিয়া, কত সেবা যত্ন করতাম। শাশুড়ি যদি এক তরকারি রান্দার লাগি কইতো, আমরা 10-10 তরকারি রানতাম। কিতা রে, আমি কিতা মিছা কথা কইয়ার নি? তুই তো দেখছস, তোর মায়েও দেখছে, গপ তো করে না নি গিয়া তোর
মায়ে তো ইখান বেজানও গল্প করছইন।
একটু জোরে কো, জোরে, বউয়ে শুনতো।
ওই মা, ইতা বেজানও গল্প করছইন আমরার ঘরো গিয়া।
হ্যাঁ, মানুষে আমার গল্প করইন আটে, বাজারে, ঘাটে, আর আমার বউর নিন্দা ও গল্লি বায় মানুষে যেন যায় না, তাই পর্যন্ত নিন্দা গায়। এমন বউ হইছে আমার, আমার যে সোয়াদের বউ, আমার ফুয়ায় লাভ ম্যারেজ করিয়া বিয়া করিয়া আনছে। খানি চাইরটা ঠিক মতো দেয় না, খানি দিয়া উঠিয়া ঠেং মারাইয়া যায় গিয়া, আবার মাতে, আর আছেও খালি সারাদিন ময়না ছলক ছলক আর ঠেঙ্গে ঠেঙ্গে। আমার ফুয়া গুতাও এমন হইছে, জানোস নি সঙ্গীতা?
ও জুড়ি দি।
ও, ঠিক নি, আমার ভাইর বউয়ে তো ইতা করে না।
তোর ভাইর বউ করে না, আমার বউ ওলান আমারে জ্বালায় গো সোনার, আমার ফুয়া গো তো নিষ্কর্মা বাদম মাইয়া ফুয়া গো হইছে আমার।
না।
তো ইলান বউ দেখছি না গো আমি, চাইরটা রান্দিয়া খালি তেঙ্গে তেঙ্গে করার বউ গো।
ও শুনরানি, বেটি হিংসায় জ্বলিয়া মরি যায়। আর যে আমি যে বানাই নিলাম, দুইটা টাকা রুজি করলে মতো আমার ফেসবুক থেকে দিলাইবো। ও তো হিংসামি লাগে। আর যেটা হই, অত তো রান্ধি। আর এখন বাইরে দিচ্ছি আমি বলে আমার বুদ্ধি মতো রান্ধ। ব্যাং রানবো, কিচ্ছু রানতাম না। যেটা রানবো, অত খাইবা। আর রানতে পারতাম না। যে পারতাম না আর রানতে।
বুঝছো সঙ্গীতা, আমার বউ যেলান বাদম মাইয়া, আমার ফুয়া উদা ওলান বাদম মাইয়া। আমার বড় ফুয়ারে বালা দেখিয়া বিয়া দিমু। ওই সঙ্গীতা, বউ গেছে গিয়া, ওই দি। গেছে গিয়া, মনে করছে তাই মাত মাতিলেই আর তো, অখন দেখবে মুখ এখান তো বড় করিয়া কচু গাছর লাখান বানাইয়া বইব। গেছে, গেছে। ওলান তুই রুজ রুজ আইস, আর আমিও বউরে শুনাই শুনাই ওলান মাততে পারবো, বুঝছস নি? তুই আইস ওলান ডেইলি ডেইলি, বুঝছস নি?
আচ্ছা।
তোরে শুনাই শুনাই বউরে ওলান মাতমু।
আচ্ছা, আইমু।
বউরে বালা দেখে।
আইমু নে।
চাও খাইতে নি?
না, যাইগি আজকে, কালকে খাইমু আইয়া।
আচ্ছা, তে যাই, খাইলাইস।